বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বাংলার মাটিতে বহিরাগত ক্রিমিনাল বাড়ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। 3 দিনেও জয়ন্ত সিং গ্রেপ্তার হলো না কেন? বেলঘরিয়া থানা জবাব দাও। জয়ন্ত সিং এর গ্রেপ্তারির দাবিতে বাংলা পক্ষর এই লড়াই চলছে, চলবে। বাংলা পক্ষ জয়ন্ত সিং এর গ্রেপ্তারির দাবিতে এই লড়াই লড়ছে, লড়ছে, লড়বে। বেলঘরিয়ার বাঙালি লড়ছে, লড়ছে, লড়বে।
ছেলেটি রয়েছে যে আমাদের জয়ন্ত সিং এর দলের ছেলে, ও কি করে আমার দাদাকে হুমকি দেয় যে আমি ছেলে নিয়ে আসছি, তোকে দেখে নেব, সেটা করে এবং জয়ন্ত সিংকে সেটা ফোন করে জানায়, জানিয়ে অনেক ছেলেদেরকে নিয়ে আসে। ফার্স্টে দুটো বাইক নিয়ে আসে, একটাতে দুটো ছেলে ছিল আর একটাতে আরেকটা ছেলে ছিল, কে মনতোষ বলে কেউ ছিল, আরও দুজন যারা ছিল, যাই হোক, তারা এসে আমার দাদাভাইদেরকে চড় থাপড়া মারতে শুরু করে। ততক্ষণও ঠিক আছে। আমার বক্তব্য হচ্ছে জয়ন্ত সিং যে, সে তো অনেকটা বড়, সে পারতো এসে বাচ্চাদের মধ্যে ঝামেলা হচ্ছে, ঠিক আছে, তুমি বুঝিয়ে দাও, ঠান্ডা মাথায় সবকিছু করে দাও, তোমার তো এটা উচিত না যে বা তোমাকে কেউ দায়িত্ব দেয়নি, তুমি বিচার করো বাচ্চাদের মধ্যে কোনো ঝামেলা হচ্ছে, কে দায়িত্ব দিয়েছে? এখানে কিসের জন্য রয়েছে মমতা ব্যানার্জি, কিসের জন্য রয়েছে মদন মিত্র, কিসের জন্য রয়েছে সৌগত রায়, কিসের জন্য রয়েছে? তারা কিসের জন্য জয়ন্ত সিং গায়ে হাত তোলে? কি দিয়ে মারে? উইকেট দিয়ে মারে। ওই যে বললেন উনিও, গামছাতে ইট বেঁধে ওইভাবে মারে। তো কিসের জন্য মারে? আর যখন মা বাঁচাতে আসে, মাকে ধরেও মারবেন? এত সাহস পায় কোথা থেকে ওরা? ওদের এত সাহস আসে কিভাবে? একটা মহিলাকে, মানে ওনা তো মা, একটা মা সন্তানকে বাঁচাতে আসবে না? মাকে কিসের জন্য মারবে? আর যারা আরো প্রতিবেশী বাঁচাতে এসছে তাদেরকে হুমকি দিচ্ছে, জানে না কার সাথে লাগতে আসছে, এখানে আসলে কেটে লাশ ফেলে দেবো, কিসের জন্য? তার এত বড় সাহস আসে কোথা থেকে? কে দিচ্ছে সাহস? এইটা আমার প্রশ্ন। আমি কোনো রাজনৈতিক দিক থেকে, আমি কোনো কিছু দিক দিয়ে বলছি না। আজকে আমার ফ্যামিলির সাথে হয়েছে, কালকে অন্য কারোর ফ্যামিলির সাথে হবে, তখন আপনারাও এইভাবে দেখবেন তো? এই যে যারা এতজন যে এখানে দাঁড়িয়ে রয়েছে, এখন আমার সাথে রয়েছে, বাকি এলাকা পুরো বরানগর, কামারহাটি, বেলঘরিয়া, যেখানেরই হোক, যদি এই সিচুয়েশন হয় আপনারা এইভাবে দাঁড়িয়ে দেখবেন তো? নিজের যখন ছেলের সাথে হবে, নিজের বউয়ের সাথে হবে।